আসসালামু আলাইকুম সবাইকে, easy math academy channel পক্ষ থেকে স্বাগতম। কি অবস্থা সবার? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা ফিজিক্সের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটো CQ নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখছো আমি অলরেডি ফিজিক্সের তিনটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ দুটো CQ করে সমাধান দিছিলাম। তো একটা হচ্ছে আমাদের গতি, আর একটা হচ্ছে আমাদের বল, কাজ শক্তি ক্ষমতা। তো আমি বলছিলাম এই তিনটা অধ্যায় থেকে মিনিমাম দুইটা CQ তোমার আসবে, ইনশাল্লাহ পরীক্ষায় আসবে, দেখে রাখিও। আর হচ্ছে এই চ্যাপ্টারটা মোটামুটি গুরুত্বপূর্ণ বলা যায়। এখান থেকে একটা CQ আসার সম্ভাবনা 90% বা 100% বললে ভুল হবে, 90% বললে বেটার হবে। 90% সম্ভাবনা আছে এই অধ্যায় থেকে CQ আসার। আর এই অধ্যায় থেকে যদি CQ আসে, সর্বপ্রথম তোমার ক্যালোরিমিতি এই অধ্যায় থেকে, এই পার্টটা থেকে CQ আসবে, কনফার্ম এই পার্টটা থেকে আসবে। তো আমি আজকে ক্যালোরিমিতি এই অধ্যায় এই টপিকটার একটা CQ তোমাদের জন্য আনছি। র্যান্ডম বেসিক একটা CQ আমি নিয়ে নিছি আর কি। তো এটা 2024-এ ঢাকা বোর্ডের কোশ্চেন। তো তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করো, তোমাদের কারণ অনেকেরই এই ক্যালোরিমিতি এই পার্টটা নিয়ে সমস্যা আছে আমি জানি। তো আমার ক্লাসটা প্রথম থেকে করো, ইনশাল্লাহ দেখবো তোমাদের একদম পুরো বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, পুরো বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো এখন দেখো প্রথমত আমাদের কি বলছে, একটি 1.67 কেজি ভরের ধাতব খণ্ডকে একই ধাতুর তৈরি 2 কেজি ভরের পাত্রের মধ্যে রেখে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। ধাতব খণ্ডটিকে একটি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের স্তূপে রাখা হলো। ধাতুটির আপেক্ষিক তাপ 4000 joule per KG per kelvin. বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ 334 কিলোজুল পার কেজি। পানির আপেক্ষিক তাপ 4.2 kilojoule per KG per kelvin. আচ্ছা, গত বছর উত্তপ্ত ধাতুটির খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে? তো আমাদের গ নম্বর কোশ্চেন কি বলছে, বরফটি কি পরিমাণ, গত বছর কি উত্তপ্ত ধাতু খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে? আচ্ছা, তুমি নর্মাল চিন্তা করো, আমি মনে করো যে তোমার কাছে একটা উত্তপ্ত একটা বস্তু দিলাম, আর একটা হচ্ছে আমি বরফের একটা খণ্ড দিলাম। তো উত্তপ্ত একটা বস্তু বা উত্তপ্ত একটা পাত্র, এই পাত্রটার মধ্যে তুমি বরফটাকে রাখবে, এই পাত্রটার মধ্যে তুমি বরফটাকে রাখবে, অথবা তুমি কি করবে, বরফের খণ্ডটার মধ্যে উত্তপ্ত যে পাত্রটা তাকে রাখবে বা যে কোনো একটা বস্তুকে রাখবে। তুমি নর্মালি চিন্তা করো, আমাদের যে উত্তপ্ত বস্তুটা, এই বস্তুটা কিন্তু আমাদের তাপ ছাড়বে, তাপ ছাড়বে কি না? এখন আমার প্রশ্ন হলো কত পর্যন্ত, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সে তাপ ছাড়তে পারবে? কত ডিগ্রি? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত। কারণ আমাদের বরফের তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেলসিয়াস। এখানে বরফের তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাই তো? তাহলে আমি যদি এখন যে আমাদের উত্তপ্ত যে পাত্রটি আছে, উত্তপ্ত যে ধাতুটি, কতটি উত্তপ্ত ধাতু, তার তাপমাত্রা কত?
1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে আমি যদি এই ধাতুর খণ্ডটি যদি আমি বরফের মধ্যে রাখি তাহলে নির্দিষ্ট একটা পরিমাণ গলবে, অবশ্যই আমাদের বরফ কিছুটা পরিমাণ গলবে। যেমন কি আমি যদি তোমাদের চিত্রের মাধ্যমে দেখাই, মনে করো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের বরফ, এটা হচ্ছে আমাদের কি বরফ। হ্যাঁ, এখানে আমি এখন উত্তপ্ত একটা ধাতু রাখবো, মনে করো এটা হচ্ছে আমাদের একটা ধাতুর খণ্ড, একে আমি এখন এখানে রাখবো, রাখলে তো এটা গলবে। এখন এই ধাতুটার তাপমাত্রা কত আমাদের 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই বরফের তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমার প্রশ্ন হচ্ছে ধাতু কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সে তাপটা ছাড়বে, প্রশ্ন হচ্ছে আমার এটা। আবার এই ধাতুটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত তার তাপ ছাড়বে। দেখো এই মনে করো যে 100 পর্যন্ত, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত তাপ ছাড়লো, 10 ডিগ্রি পর্যন্ত ছাড়লো। যখন এই ধাতুটা, এই উত্তপ্ত ধাতু, এর তাপমাত্রা যখন 0 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, সে কি আর তাপ ছাড়তে পারবে? পারবে না। তার থেকে বেশি ছাড়লে তো সে নিজেও বরফে পরিণত হবে। মানে সর্বনিম্ন সে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত তাপ ছাড়তে পারবে। এতটুকু তো ক্লিয়ার, তাই তো? তাহলে আমরা এখন দেখবো যে ধাতব খণ্ডটি কি পরিমাণ তাপ আমাদের ছাড়বে বা ধাতব খণ্ডটি কি পরিমাণ তাপ বর্জিত হবে, ওই বর্জনের উপর ভিত্তি করে কিন্তু আমাদের বরফটা গলবে, তাই না? তো চলো লিখে ফেলি, ধাতব খণ্ডটি বর্জিত তাপ। তাহলে কতটুকু বর্জিত তাপ হবে বলো? ধাতব খণ্ডটি বর্জিত তাপ যদি আমি Q1 ধরি, Q1 ধরলে আমি কি হবে M S del theta. আচ্ছা, তাহলে আমি কি লিখবো? M S del theta. M এর মান কত? তো লিখে নিও, আমি এখানে ডাইরেক্ট বসে দিতেছি। আমাদের ধাতব খণ্ড কত? 1.67, 1.67। এস এর মান কত? ধাতব আমাদের যে ধাতব খণ্ডটা তার আপেক্ষিক তাপ কত? 4000 জুল, 400 joule, sorry 400 joule. এখন আসো ডেল টি, ডেল টি মানে কি? ডেল টি মানে কি? সে আমাদের আছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সে কনভার্ট হতে পারবে সর্বোচ্চ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তার মানে আমাদের সরি 1000 বিয়োগ 0, তার মানে আমি এখানে ডেল টি কি বলতে পারবো? 1000 বলতে পারবো না? তাহলে আমাদের এখানে কত হলো দেখো তো, আমাদের এখানে হবে, আমি ক্যালকুলেশনগুলো আগেই করে রাখছি যাতে ওর সময় নষ্ট না হয়। 66,800 6 6 8 0 0 0, এটা হচ্ছে আমাদের এত জুল। তার মানে আমাদের যে ধাতব খণ্ডটা, উত্তপ্ত ধাতব খণ্ডটা এত জুল তাপ ছাড়বে। তার মানে এই ধাতব খণ্ডটা কত জুল তাপ ছাড়বে আমাদের?
668000 জুল, এত জুল তাপ ছাড়বে। তাহলে এই তাপটা কেউ না একজন তো গ্রহণ করবে। কে গ্রহণ করবে? আমাদের এই বরফটা। তার মানে এই বরফটা আমাদের এতটুকু তাপ কি করবে? গ্রহণ করবে। বরফটা যদি এতটুকু তাপ গ্রহণ করে, গ্রহণ করার পর বরফটা কিছুটা গলবে না আমাদের? আমাদের প্রশ্ন এটাই বলছে বরফটা কি পরিমাণ গলবে, তার ওজনটা বাইর করতে হবে। তাহলে এখন যদি আমি দেখি, এখন যদি এখানে লিখি বরফ কর্তৃক গৃহীত তাপ, বরফ কর্তৃক গৃহীত তাপ, বরফ কতটুকু তাপ গ্রহণ করবে আমাদের MLP, তাই তো? বরফ কর্তৃক গৃহীত তাপ হচ্ছে MLF। এখন আমার প্রশ্ন হলো, আমরা ক্যালোরিমিতির নিয়ম অনুযায়ী কি জানি, যতটুকু তাপ ছাড়া ততটুকু তাপ গ্রহণ করে, মানে গৃহীত তাপ আর বর্জিত তাপ সমান। আমাদের বরফটা তো তাপ গ্রহণ করবে, কতটুকু গ্রহণ করবে? আমাদের এই ধাতব খণ্ডটা যতটুকু তাপ ছাড়বে, কতটুকু তাপ ছাড়বে আমাদের 6,68,000 জুল, তাই তো? তাহলে আমি এখন কি লিখবো? 6,68,000 একক দশক শতক হাজার পঁচিশ লক্ষ, ঠিক আছে, হ্যাঁ, MLP। তাহলে বরফের যে আমাদের বরটা ছিল, বরফের বরটা কত ছিল আমাদের? আচ্ছা, আমরা বরফের বরের মানে বের করবো MLP। বরফ গলন আপেক্ষিক শুদ্ধ তাপ আমাদের কত? বরফ গলন আপেক্ষিক শুদ্ধ তাপ হচ্ছে আমাদের এত 334। এখন এটা কিন্তু আমাদের কিলো জুল আছে, তাই তাকে আমাদের জুলে নিতে লাগে 1000 দ্বারা গুণ করতে হবে, মানে 0 3টা। তাহলে আমি এখান থেকে এম এর মান কত পাচ্ছি? 668000 334 000। দেখেন এখান থেকে যদি আমি কাটাকাটি করি, 0 3 0 3 কাটা 4 দুগুণে 8, 63 দুগুণে 66, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের 2 কেজি। এটা হচ্ছে আমাদের বরফের বর। ক্লিয়ার কিনা? আবার বলি, দেখেন আমাদের প্রশ্নটা ছিল কি উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে। তার মানে আমি এই যে উত্তপ্ত যে ধাতব খণ্ডটি, এটা আমি বরফের স্তূপে রাখবো, রাখলে আমার দেখতে হবে বরফটা কতটুকু গলবে। তাহলে বরফ কতটুকু গলবে? যতটুকু আমাদের তাপ বর্জিত হবে, যতটুকু তাপ বর্জিত হবে সেই তাপের অনুযায়ী আমাদের বরফটা গলবে। কতটুকু তাপ বর্জিত হবে? তাপ বর্জিত হবে যতক্ষণ পর্যন্ত না যে আমাদের এই উত্তপ্ত বস্তুটা 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা আমাদের একদম সর্বনিম্ন তাপমাত্রাতে না আসে, মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি না আসে। ঠিক আছে, আমি আবার বলতেছি, তোমাদের গাইডে দেখবে সরাসরি এটা দেওয়া, কারণ এটা দেওয়া লাগে না, তাই সরাসরি এটা দিয়ে দিছে। ঠিক আছে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এই ক্যালোরিমিতি নিয়ম অনুযায়ী আমরা কি জানি বর্জিত তাপ আর গৃহীত তাপ আমাদের সবসময় সমান হয়। তাহলে এর মান হচ্ছে 2, তার মানে 2 কেজি তাপ আমাদের কি করবে? ছাড়বে। ক্লিয়ার কিনা? আচ্ছা, এখন আসো গ নম্বর কোশ্চেনে কি বলছে, গ নম্বর কোশ্চেনে বলছে যে যদি সমপরিমাণ বরফ উল্লেখিত উত্তপ্ত পাত্রে রাখা হতো, বরফ ও পাত্রের মিশ্রণের অনুপাত কত হতো? তার মানে কি, মানে আমাদের যে উত্তপ্ত পাত্রটা দেওয়া আছে, উত্তপ্ত পাত্র কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই উত্তপ্ত পাত্রে আমাদের যদি সমপরিমাণ বরফ, কত বরফ আমরা গতে কি পেয়েছি? 2 কেজি বরফ। আমি যদি এই 2 কেজি বরফকে এখানে রাখি, ঠিক আছে, মনে করো 2 কেজি বরফকে আমি এখানে রাখলাম, রাখার পর আমাদের বলছে যে উল্লিখিত রাখলে তাদের যে একটা সম্মিলিত কম্বিনেশন যে একটা তাপমাত্রা বা টোটাল যে তাপমাত্রা, মিক্স যে তাপমাত্রা, এটা মানে আমাদের কত বের করতে বলছে। তার মানে একদম নর্মাল একটা জিনিসপত্র তুমি চিন্তা করো, আমাদের এই পাত্রটার তাপমাত্রা হচ্ছে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর বরফের তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন এখানে কি হবে, আমাদের এই যে পাত্রটা সেটা আমাদের কি করবে, তাপ ছাড়বে, কারণ পাত্রের তাপ বেশি, যেহেতু পাত্রের তাপ বেশি, পাত্র আমাদের তাপটা কি করবে, ছাড়বে, ত্যাগ করবে, আর আমাদের যে বরফের খণ্ডটা এটা তাপটা গ্রহণ করবে। এখন বরফের এখানে দুইটা কেস আছে, একটা হচ্ছে বরফটা প্রথমত জাস্ট তার অবস্থা পরিবর্তন ঘটবে। অবস্থা পরিবর্তন মানে কি, এটি আছে আমাদের কঠিন, এটা প্রথমে পরিণত হবে তরলে। দেন তরলটা যখন হবে তখন তার থাকবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হবে তখন, তারপরে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে নির্দিষ্ট একটা টিতে আসবে। কিভাবে দেখো, এখন আমাদের পাত্রটা আমি যদি লিখি তোমাদেরকে আগে বোঝানোর জন্য, পাত্রটা আমাদের কনভার্ট হবে কিসে, পাত্রটা আমাদের 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে টিতে কনভার্ট হবে, এটা হচ্ছে পাত্র। আর আমাদের যদি বরফের কথা চিন্তা করি আমি, বরফ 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 আমাদের প্রথমত 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে কনভার্ট হবে, তাই তো? তার জন্য একটা তাপ লাগবে, সেটা হচ্ছে আমাদের বরফ গলনের সুপ্ত তাপ। এখন এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে সেটি আমাদের টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর হবে। এই টিটা আমাদের বাইর করতে হবে, ক্লিয়ার কিনা? এটাই বলছে। এখন আমরা দেখি তো, তার মানে এখন এই বরফটা যদি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসে কি পরিমাণ তাপ সে বর্জন করবে, ঠিক আছে? তাহলে প্রথমত এটা দেখবো বরফ কর্তৃক বর্জিত তাপ, সরি আমাদের বরফ না, কি বলে কি, পাত্র কর্তৃক বর্জিত তাপ, পাত্র কর্তৃক বর্জিত তাপ, পাত্র কর্তৃক বর্জিত তাপ কি, একে যদি আমি Q1 ধরি, Q1 ধরলাম, Q1 equal MS del theta, MS del theta. আমি এখানে এম এর মান কত লিখতে পারবো? এম এর মান হচ্ছে আমাদের পাত্রের ভর কত, 2 কেজি। এস এর মান কত হবে আমাদের, এটা যেহেতু একটা ধাতুর পাত্র তাহলে আমাদের বলছে ধাতুটির আপেক্ষিক তাপ 400। ডেল থিটা, থিটা মানে কি? সে ইনিশিয়ালি ছিল আমাদের 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এটা কনভার্ট হবে আমাদের কিসে? টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যেহেতু আমাদের 1000 থেকে টিটা অবশ্যই কম হবে, যখন সে তাপ ছাড়বে তখন তার তাপটা কিন্তু হবে, তাই আমি তাকে এটাকে এভাবে লিখতে পারি, তাই তো? আচ্ছা, তো লিখতে পারলে কেন কত হলো? 4 দুগুণে 8, 800, 1000 মাইনাস টি। এটা হচ্ছে কি? পাত্র কর্তৃক বর্জিত তাপ, পাত্র কর্তৃক বর্জিত তাপ। এখন বরফ কর্তৃক আমাদের বর্জিত কি হবে? তাপ গৃহীত তাপ হবে না? দেখো বরফ কর্তৃক গৃহীত তাপ, এখানে কি একটা বোঝার জিনিস আছে, বরফ কর্তৃক গৃহীত তাপ, বরফ কতটুকু তাপ গ্রহণ করবে এটাকে যদি আমি Q2 বলি, আমি প্রথমেই বলছি বরফ প্রথমত 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে আসবে, তাই না? দেন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি থেকে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে যাবে। মানে এখানে পানি বলতে আমি র্যান্ডমলি বোঝাচ্ছি আর কি, যে এটা এরকম কিছু একটা কনভার্ট হবে, তাপে যাবে আর কি। এখানে তার অবস্থানে পরিবর্তন করবে, তারপর এখানে আর অবস্থান পরিবর্তন করবে না, এখানে তাপের পরিবর্তন করবে। তো এটা বোঝার জন্য আমি পানি বলতেছি, বা পানি বড় সমস্যা নেই, পানি বললে ভুল হবে না। আচ্ছা, তো এখন দেখো প্রথমে তার অবস্থান পরিবর্তন করবে, তাপের পরিবর্তন করছে না, তাই না? তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তাহলে আমি এটা কি লিখতে পারবো? ML plus, তারপরে কিন্তু তাপের পরিবর্তন করবে MS del theta, MS del T. Clear কিনা? আমি একসাথে লিখে ফেলছি আর কি, এটা তুমি ভালোভাবে লিখতে পারো, সমস্যা নেই। এখন আসো এখানে এম, এম হচ্ছে আমাদের কি বরফের ওজন কত ছিল, এখান থেকে আমি এমটা কমন নিতে পারি, এখান থেকে আমি কি করতে পারি, এমটাকে কমন নিতে পারি। তাহলে এখানে কি থাকে L plus S del T, del T মানে কি? দেখো ডেল টি হচ্ছে আমাদের প্রথমত সে কি করবে, তার তাপ বাড়বে না, আমাদের 0 ডিগ্রি পানি থেকে সে টিতে যাবে, তাপ কিন্তু আমাদের বাড়বে, তাহলে আমি টি মাইনাস 0 লিখবো, তাই কি না? এটাই তো। এখন এম এর মান কত, বরফের ওজন কত ছিল আমাদের, বরফের ওজন ছিল আমাদের, ও ঘতে পাইছি আমরা, ঘতে কি পাইছি, বরফের ওজন হচ্ছে আমাদের এম আইস, এম আইস বরফের ওজন আমাদের 2 কেজি, যেটা কিন্তু আমরা ঘতে পাইছি, তার মানে বরফের মান 2। আর এটা হচ্ছে আমাদের বরফ গলন সুপ্ত তাপ, সেটা আমাদের কত, আচ্ছা সেটা হচ্ছে 3 3 4, আর শূন্য আমাদের কয়টা হবে, 3টা, প্লাস এস, এটা হচ্ছে পানির আপেক্ষিক তাপমাত্রা, তো এটা এমনি মনে রাখবো 4200। আচ্ছা, বা এখানে দেওয়া হয়েছে 4.2 কিলো জুল, যেহেতু কিলো জুল একে তুমি জুলে কনভার্ট করলে 1000 দ্বারা গুণ করতে হবে, 4200। এখানে দেখো এই টির মান কত আমাদের, এই টির মান কিন্তু আমরা জানি না, আমরা এই টি বাইর করবো, তাহলে ডাইরেক্ট টি দিলাম, এখানে সমস্যা আছে, জিরো দ্বারা তো গুণ দিলে সবকিছু জিরো হয়ে যাবে, তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি, তাই তো? আচ্ছা, এখন এখান থেকে কি আমি বলতে পারবো না এই যে বরফ কর্তৃক গৃহীত তাপ আর হচ্ছে আমাদের পাত্র কর্তৃক বর্জিত তাপ, এই দুইটা সমান, ক্যালোরিমিতি নিয়ম অনুযায়ী তো আমরা এটাই জানি, তাই না? তাহলে আমি এখন ডাইরেক্ট এখানে লিখে দিই, সুতরাং আমরা জানি আমরা কি জানি, বাংলাটা লিখে দিব বরফ কর্তৃক গৃহীত তাপ আর হচ্ছে আমাদের বরফ কর্তৃক গৃহীত তাপ আর হচ্ছে পাত্র কর্তৃক বর্জিত তাপ সমান। তাহলে আমি এখান থেকে ডাইরেক্ট লিখে দিব 800 1000 minus T equal 2 into 33400 0 plus 402 টি, এই দুটাকে সমান ধরলাম। তাহলে দেখো এখানে ইকুয়েশন কয়টা, একটা ইকুয়েশন, ভেরিয়েবল কয়টা এখানে একটা, মাত্র একটা টি, একটা টি বলতে জাস্ট একটা চলকই আছে, ভিন্ন কোনো চলক নেই। তার মানে আমাদের ইকুয়েশনে একটা, চলক একটা, তার মানে এটা তাহলে আমি নর্মালি সলভ করতে পারবো। যদি এটাকে আমি সলভ করি, তাহলে আমাদের কি হবে, এখানে যদি গুণ দিই আমি প্রথমত 2 দ্বারা আমি যদি 800-র মধ্যে ভাগ করে দিই তাহলে আমাদের এটা হয়ে যাবে কত, 400, তাই তো? আচ্ছা 400, তাহলে আমি কি করবো, 400 দ্বারা এটাকে গুণ করলে 0 2টা মাইনাস 400টি সমান সমান 3340000 প্লাস 4200 টি। দেখো তোমরা যখন এটাকে সলভ করো, তুমি এটা থেকে ডাইরেক্ট অ্যান্সারটা আমি বসাই দিই, অ্যান্সারটি ভ্যালু হবে আমাদের, অ্যান্সার হবে আমাদের 14.35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 14.35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এটা তো ক্যালকুলেশন তো তোমরাই পারবা, তাই না? এখন দেখো আমি আবার বলতেছি, এখানে কি বলছেন, বলছে যদি সমপরিমাণ বরফ, আমরা গ্রহতে যে পরিমাণ বরফ পাইছি 2 কেজি বরফ পাইলাম না, এই বরফকে যদি আপনি যে উত্তপ্ত পাত্রের মধ্যে আমি রাখি তাহলে তাদের মিশ্রণের তাপমাত্রা কত হবে? মানে আমি একটা গরম বস্তু একটা ঠান্ডা বস্তু দুটাকে মিক্স করব, তাহলে এখানে আমরা দুইটা, একটা গৃহীত একটা বর্জিত, মানে কেউ একজন তো গ্রহণ করবে, কেউ একজন তো বর্জন করবে, তাই না? গ্রহণ করবে একজন, বর্জন করবে। তাহলে আমাদের যে গ্রহণ করবে, কে গ্রহণ করবে? যার তাপমাত্রা কম, তাপমাত্রা কার কম? বরফের তাপমাত্রা কম, বরফ গ্রহণ করবে। আর আমাদের যে ধাতব যে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেটা, সেটা আমাদের কি করবে? বর্জন করবে। তাহলে সে যখন বর্জন করলো, আমি ধরে নিলাম সেটি তাপমাত্রায় আসলো বর্জন করে, তাহলে এখানে কতটুকু বর্জন করলো আমি এখান থেকে বাইর করে ফেললাম, ক্লিয়ার? এখন আমি ধরলাম যে বরফ কর্তৃক গৃহীত তাপ, আবার বলতেছি এখানে দুইটা জিনিস ম্যাটার করতেছে আমাদের। যখন বরফটা গলবে প্রথমত তার জাস্ট অবস্থানে পরিবর্তন হবে, তার মানে বরফটা পানিতে কনভার্ট হবে ফার্স্ট অফ অল। সেকেন্ড, আমাদের এই পানিটা তাপে কিন্তু পরিবর্তন হয়নি, পানিটা 0 ডিগ্রি থেকে টি কেলভিনে যাবে, পানিটা 0 ডিগ্রি থেকে কোথায় যাবে? টি কেলভিনে যাবে। তো এটাকে আমি একসাথে লিখে ফেলছি। প্রথমত এখানে শুধু অবস্থানে পরিবর্তন হয়েছে, এখানে কিন্তু তাপের পরিবর্তন হয় নাই, তাপমাত্রা পরিবর্তন হয়নি, তাপমাত্রা পরিবর্তন হয়েছে এখানে। তো এটাকে তোমরা হয়তো ভেঙে ভেঙে করছো, আমি একসাথে করে ফেলছি, একসাথে করলেই সুন্দর। আমাদের বরফ কর্তৃক গৃহীত তাপ আর হচ্ছে আমাদের পাত্র কর্তৃক বর্জিত তাপ, পাত্র দ্বারা বুঝেছে আমাদের যে পাত্রটার কথা বলছে ধাতব পাত্রটি। তার মানে আমরা কি জানি আমাদের যে বরফ কর্তৃক গৃহীত তাপ আর পাত্র কর্তৃক বর্জিত তাপ সমান। তাহলে আমরা এখান থেকে কি জানি Q1 equal Q2, তাহলে এইটা ইকুয়াল এটা লিখবো, তাহলে দুটোকে সলভ করে ফেলবো, সমাধান করলে আমাদের অ্যান্সার হচ্ছে 14.35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। তো এখন আসলে 2 নম্বর সিকিউতে কি বলছে দেখি। 2 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, 2 নম্বর কোশ্চেনে বলছে 300 কেলভিন তাপমাত্রায় একটি স্টিলের প্লেটের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 40 মিটার ও 20 মিটার। প্লেটের তাপমাত্রা বৃদ্ধি করে 300 কেলভিন তাপমাত্রা করা হলো। স্টিলের দৈর্ঘ্য প্রসারণ সহগ 11 into 10 to the power -6 kelvin per kelvin. কথা বলছে স্টিলের প্লেটের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে। আচ্ছা, প্লেটের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে তার মানে কি, মনে করো আমাদের স্টিলের প্লেট ছিল, তার দৈর্ঘ্য ছিল 40 মিটার 20 মিটার। আমি এখন এর মধ্যে তাপ দিছি, তাপের বৃদ্ধি করছি 320 কেলভিন তাপমাত্রা। যখন কোনো একটা বস্তুর মধ্যে তুমি যদি তাপ দাও তাহলে কি তার প্রসারণ হবে না? দৈর্ঘ্যের মধ্যে তাপ দিলে দৈর্ঘ্য প্রসারণ হবে। যদি একটা ক্ষেত্রফলের মধ্যে তাপ দিই তার ক্ষেত্রফল অবশ্যই প্রসারণ হবে, দৈর্ঘ্য বাড়বে, প্রস্থ বাড়বে, তাহলে তার ক্ষেত্রফলও বাড়বে। ঠিক আছে? তাহলে আমি যখন একটা পাত্র দিলাম, মনে করি এরকম একটা আমি ইয়ে দিলাম আর কি, একটা প্লেট দিলাম, আমি যদি এর উপরে হিট দিই, হ্যাঁ আমি যদি তাপ দিই, তাহলে কি করবে, এই দৈর্ঘ্য প্রস্থ সব কিছুতে বৃদ্ধি পাবে। এরকম কনভার্ট হবে কি না? অবশ্যই হবে। তাহলে আমি যদি কোনো কিছুর উপর তাপ দিই তাহলে তার আমাদের কি হয়, ক্ষেত্রফল বৃদ্ধি পায়, যদি ক্ষেত্রফল থাকে আর কি। যদি শুধু দৈর্ঘ্য হয় তাহলে তার দৈর্ঘ্য বৃদ্ধি হবে, অবশ্যই বৃদ্ধি হবে। যদি আয়তন হয় তাহলে আয়তনের বৃদ্ধি হবে। তো এরকম ম্যাথ কিন্তু তোমাদের পরীক্ষায় তুলনামূলক কম আসে, আগে আসতো। তো আমি এই রিলেটেড একটা কোশ্চেন হচ্ছে, এটা একটা ক্যাডেট কলেজের কোশ্চেন। তো তোমরা তো আশা করি এগুলো বুঝতে পারছো যে মানে সূত্রগুলো অবশ্যই মনে আছে যে আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগ কি, প্রস্থ ক্ষেত্রফল প্রসারণ সহগ কি, আয়তন প্রসারণ সহগ কি। তাহলে এখানে যেহেতু বলছে স্টিলের প্লেটের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে, স্টিলের প্লেটের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে মানে আমাদের কি কিসের কথা বলতেছে এখানে, ডেল এ, এটার মানে তো বলছে আমাদের ডেল এ। তার মানে এখন আমাদের কি ক্ষেত্রফল প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ আমরা কি জানি, beta equal del A by del A1 into del T. বলতো এটার ইয়েটা কি, beta equal del A by A1 into del T মানে কি, একক ক্ষেত্রফলে যদি কোনো ক্ষেত্রফল বস্তুর, কোনো বস্তুর যদি আমি 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে তার ক্ষেত্রফল 1 কেলভিন, তার ক্ষেত্রফল 1 মিটার স্কোয়ার বৃদ্ধি হয়, তাকে আমাদের কি বলে? ক্ষেত্রফল প্রসারণ সহগ বলে। একে আমি সূত্রের মাধ্যমে লিখতে পারি beta equal del A by A1 comma into del T, তাই তো? এখন দেখো তো আমাদের এখানে কিসের মান বলছে, আমাদের বলছে ডেল এর মান বের করতে। তার মানে আমি এখান থেকে কি লিখতে পারবো? ডেল এ কি পরিমাণ বৃদ্ধি পাইছে, তাই তো? ডেল এ এখান থেকে লিখতে পারি beta into A1 into del T. আচ্ছা, আমরা একটু সাইড নোট করি এবার। এখান থেকে আমাদের A1 এর ভ্যালু কি আমরা জানি বলতো? A1 এর ভ্যালু কি? A1 এর ভ্যালু হচ্ছে ইনিশিয়ালি আমাদের ক্ষেত্রফল কত ছিল, A1 হচ্ছে ইনিশিয়ালি ক্ষেত্রফল কত ছিল, ইনিশিয়ালি ক্ষেত্রফল আমাদের কত ছিল আমরা দেখি তো, দৈর্ঘ্য হয়েছে 40, প্রস্থ হয়েছে 20, তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল 4 দুগুণে 8, 800 মিটার স্কোয়ার। এর ভ্যালু আমি পাইলাম। ডেল টি তাপমাত্রা পরিবর্তন, তাপমাত্রা কতটুকু পরিবর্তিত হয়েছে আমাদের 320 কেলভিন, তাপমাত্রা পরিবর্তিত হয়েছে 320 কেলভিন। এখন আসে ডি বি, বিটার মান কি আমাদের দেওয়া আছে? বিটার মান দেওয়া নেই। তখন তোমরা পড়ছো কিনা বইতে প্রমাণগুলো কিন্তু আমাদের ছিল দৈর্ঘ্য প্রসারণ সহগের সাথে ক্ষেত্রফল প্রসারণ সহগের একটা রিলেশন, দৈর্ঘ্য প্রসারণ সহগের সাথে আয়ত প্রসারণ সহগের একটা রিলেশন, এগুলো তো তোমরা পড়ছো, তাই না? এগুলো কিন্তু পরীক্ষা মাঝে মধ্যে চলে আসতে পারে, হয়তো বলতে পারো যে এটা ডিরাইভেট করবা, এটা প্রমাণ করো যে আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগের সাথে ক্ষেত্রফল প্রসারণ সহগের একটা সম্পর্ক দাঁড় করানো, 2 মার্কের জন্য আসতে পারে। তো পড়ছো তো তোমরা, আশা করি পড়ছো, না পড়লে কমেন্ট বক্সে জানাবা, সমস্যা নেই, এগুলো নিয়ে একদম ডিপলি আলোচনা করবো, সমস্যা নেই। এখন তাহলে দেখো আমরা কি জানি, ক্ষেত্রফল প্রসারণের সহগের সাথে দৈর্ঘ্য প্রসারণ সহগের 2 এর সমানুপাতিক, তাই না? সমানুপাতিক কত গুণ? দ্বিগুণ। ক্ষেত্রফল প্রসারণ সহগ দৈর্ঘ্য প্রসারণ সহগের দ্বিগুণ। তো তুমি এটাকে কিভাবে মনে রাখতে পারো? আমি যেভাবে মনে রাখতাম আর কি, আমি ধরতাম যে ক্ষেত্রফলের মধ্যে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দুইটাই আছে, কিন্তু দৈর্ঘ্য প্রসারণ সহগে শুধু দৈর্ঘ্য আছে। তো ওই দৈর্ঘ্যটাকে যদি ক্ষেত্রফল সমান হতে হয় তাহলে প্রস্থ লাগবে, তার মানে দৈর্ঘ্য দ্বিগুণ, কারণ এখানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তুমি যদি দুইটাকে দৈর্ঘ্য দৈর্ঘ্য ধরো তাহলে 2 দৈর্ঘ্য হয়, এখানে শুধু একটা দৈর্ঘ্য, তাহলে এটা কিন্তু এর দ্বিগুণ। তো এটাকে ইকুয়াল করার জন্য আমি এখানে একটা 2 বসাইছি। এভাবে চিন্তা করতে পারো। আর নর্মালি মনে রাখলে তো মনে রাখছো। তাহলে আমি এখান থেকে বিটার মান কি পাবো বলতো? 2 ইন্টু দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগ কত আমাদের 11 ইন্টু এত, তাই তো? এখন তাহলে তুমি এখানে বসাই দাও সূত্রের মাধ্যমে। এখানে আমাদের বিটার মান কত? 2 ইন্টু 11 ইন্টু 10 ইনভার্স মাইনাস 6, তাই তো? A1 initially কত? 800। আচ্ছা, ডেল টি কি পরিমাণ তাপমাত্রা পরিবর্তন 320। তাই যদি আমি এর ক্যালকুলেশন করি তাহলে আমি কি পাবো? অ্যান্সার হবে আমাদের 0.352 metre square, 0.352 metre square.
del A, এই তো পেয়ে গেলাম, একদম নর্মাল একটা কোশ্চেন। আসলে গ নাম্বার কোশ্চেনে কি বলছে, এখান থেকে যদি কোশ্চেন আসে এর থেকে জটিল আসবে না, যদি এ পার্ট থেকে আসে দৈর্ঘ্য প্রসারণ সহগ ক্ষেত্রফল প্রসারণ সহগ, তাহলে এর থেকে কঠিন আসবে না। বাট ক্যালোরিমিতিতে আমি যে কোশ্চেনটা করাইছি ঢাকা বোর্ড 24-এর থেকে কঠিন আসা আসলে পসিবল না। কঠিন আসলে তোমার মনে করো যে বাষ্পীভূত যেটা হয় বাষ্পীভবন সেই রিলেটেড কোশ্চেন আসতে হবে, তো এটা অনেকটা জটিল হয়ে যায়। এগুলো তোমরা ইন্টারভিউতে পড়বো, বাষ্পীভবন যে রিলেটেড যে ম্যাথগুলো এগুলো ইন্টারভিউতে পড়বো, সমস্যা নেই। এখন গ নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, গ নম্বর কোশ্চেন বলছে যদি বস্তুর তাপমাত্রা আমাদের কি করা হয়, বস্তুর তাপমাত্রা 750 কেলভিন বৃদ্ধি করি, আমাদের তো বৃদ্ধি করছে 320, আমি যদি 320 না করে 750 করি, তাহলে কি স্টিলের প্লেটের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে? 2% কি বৃদ্ধি পাবে কি? এটা প্রমাণ রিলেটেড, আমাদের প্রমাণ করতে হবে 2% কি বৃদ্ধি পাবে কি না। হ্যাঁ আচ্ছা, এখন দেখো তাহলে তো আমাদের দেখতে হবে, আমি যদি ক্ষেত্রফলকে 750 কেলভিন করে কেলভিন বৃদ্ধি করি, তাহলে আমাদের যে দৈর্ঘ্য যে ক্ষেত্রফলের যে ইয়াটা, আমাদের যে ক্ষেত্রফল সেটা কতটুকু হবে এটা তো দেখতে হবে না আমাদের। এখন তো আমাদের দেখতে হবে ক্ষেত্রফল কতটুকু হবে, তাই তো? আসো এখন দেখি ক্ষেত্রফল আমাদের কতটুকু হবে। ক্ষেত্রফল বৃদ্ধি আমাদের সেম টু সেম সূত্র একটা, beta equal del A A1 comma del T। তো এখান থেকে আমরা সাইড নোট করা লাগবে না, আমি এখান থেকে আবার ডেল এর মান বের করবো, del A beta equal A1 into del T, তাই তো? তো বিটার মান আমি কত পাইছি, বিটার মান same to same 2 into 10 to the power 11 into 10 inverse minus 6 into A, এর মধ্যে আমরা প্রথমে পাইছি ইনিশিয়াল আমাদের দৈর্ঘ্য ছিল কত 800 ইন্টু আমাদের টি কতটুকু বৃদ্ধি হবে, টি এখন বৃদ্ধি হবে আমাদের 750 কেলভিন, 750 কেলভিন। তো এখান থেকে যদি তোমরা ক্যালকুলেট করো তোমরা অ্যান্সার কি পাবা, অ্যান্সার পাবা তোমরা অ্যান্সার পাবা 7.92, 7.92 মিটার স্কোয়ার। তার মানে আমি এখন দেখতেছি আমি যদি তাপমাত্রাকে 320-এর জায়গায় 750 কেলভিন করি, তাহলে আমাদের প্লেটের যে ক্ষেত্রফলের পরিবর্তন সেটা হবে আমাদের 7.92, মানে আমাদের যে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, সরি ক্ষেত্রফল যতটুকু বৃদ্ধি পাবে সেটা হচ্ছে আমাদের 7.92, কতটুকু বৃদ্ধি পাবে 7.92। এখন দেখতে হবে স্টিলের ক্ষেত্রফলের পরিবর্তন কি 2% বৃদ্ধি পাইছে কিনা, মানে আমার দেখতে হবে এটা কি শতকরা 2%, এটা কি শতকরা 2%। আমরা যদি এখন ঐকিক নিয়মে করি তাহলে কীভাবে করবো, ঐকিক নিয়মে করলে করবো 800 মিটার স্কোয়ার ক্ষেত্রফলে বৃদ্ধি পেয়েছে এত, 1 মিটার স্কোয়ারে পেয়েছে এত, 100 মিটার স্কোয়ার কত বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে ঐকিক নিয়ম। বাট আমরা নর্মালি করে ফেলবো এখন। সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি, এটা পার্সেন্টেজে নিবো আর কি, কত পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে আমাদের যতটুকু হয়েছে 7.92, ইনিশিয়ালি যতটুকু ছিল 800, ক্ষেত্রফল যতটুকু হয়েছে মানে বৃদ্ধি যতটুকু হয়েছে যতটুকু ছিল ইন্টু 100%।
তো যদি আমি ঐকিক নিয়মে করতাম তখন কি হতো, 800 মিটার স্কোয়ারে বৃদ্ধি পেয়েছে এত, 1 মিটার স্কোয়ারে বৃদ্ধি পেয়েছে এত, বা 800 100 মিটার স্কোয়ারে বৃদ্ধি পেয়েছে 100, সাথে একটা শতকরা দিয়ে দিতাম আর কি। তো সেম টু সেম এটি জাস্ট ঐকিক নিয়মে করলে হবে, এভাবে করলে হবে। তো এটাকে যদি আমি ক্যালকুলেট করি, এখানে কাটাকাটি করলে আমাদের 8 থাকে, 8কে 7.92 দ্বারা ভাগ করলে আমাদের কত হয় 0.99%, 0.99%। আচ্ছা দেখো, তো আমাদের বলছে কি 2% কি বৃদ্ধি পাবে কিনা, এখন বলো আমাদের কি 2% বৃদ্ধি পাবে? আচ্ছা দেখো, তো আমাদের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাইছে 0.99%। তো যদি আমি কি সর্বোচ্চ ধরে আমি ধরতে পারবো প্রায় 1% বৃদ্ধি পাইছে, কিন্তু আমাদের বলছে কি 2% কি বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে পাবে না। উত্তর কি পাবে না। এই তো শেষ। মানে নর্মাল একটা কোশ্চেন, তাই না? শুধু আমি আগেও বলতেছি আবারও বলতেছি, যদি আমাদের ক্যালোরিমিতিতে কোশ্চেন আসে তাহলে মোটামুটি জটিল হবে, এতটুকু ক্লিয়ার মাথায় রাখো। আর যদি তোমাদের এই প্রসারণ সহগ থেকে আসে, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ সহগ, তাহলে এরকমই আসবে, এর থেকে জটিল আসবে না আশা করি, এর থেকে জটিল আসবে না। তো তোমরা তো বুঝতে পারছো আশা করি। আর আমি আগে বলতেছি এখনো বলতেছি, আগে বলছি এখনো বলতেছি যে আপনার আমার লেখা কেমন, হোয়াইট বোর্ড কিনা, এগুলোর দিকে তুমি দেখানো দরকার নেই। এগুলো অ্যান্সারগুলো তোমাদের মনে করো ইয়া তো আছে, গাইডও আছে, টেস্ট পেপার আছে, তাই না? তাহলে তোমাদের কি করতে হবে, আমার বোঝানোটার দিকে লক্ষ্য করতে হবে, আমি কি বলি, আমার কথার বাচনভঙ্গির দিকে লক্ষ্য করতে হবে, বা তুমি কি বুঝতেছো কি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তুমি কি বুঝতেছো কি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো দেখো এখন আমাদের কি করছিলাম ফিজিক্সে তোমাদের জন্য প্রথমে 3 অধ্যায় থেকে কোশ্চেন দিছি, তিনটা থেকে দুইটা সিকিউ আসবে, এইটা ক্লিয়ার। তো আজকে এতটুকুই, ঠিক আছে? তো ভালো থাকেন আর কি, আল্লাহ হাফেজ।